আজকে সকালে যে ওয়েদার, তাতে কিন্তু খিচুড়ি ছাড়া আর কোনো খাবারই কিন্তু মাথায় আসছে না। এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তার জন্য প্রথমে এখানে মুগ ডালটাকে একটু ভেজে নিচ্ছি। আর আমি এখানে মুগ ডাল আর মসুর ডাল দুটো কিন্তু একসাথে মিশিয়ে করব। তো অনেকে কিন্তু আবার শুধু মুগ ডাল দিয়ে করে, আমিও মাঝে মাঝে মুগ ডাল দিয়ে করি, কিন্তু আজকে ইচ্ছে হলো একটু মুসুর ডালে এটার মধ্যে অ্যাড করি। তো জলটা এখানে গরমে বসিয়ে দিয়েছি আর মুগ ডালটাকেও ভালোভাবে ভেজে নিয়েছি। তো এখানে দেখো খিচুড়ি কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। আর অন্য সময় খিচুড়িতে আমি অনেক সবজি অ্যাড করি, কিন্তু আজকে শুধুমাত্র আলুই দিয়েছি, কারণ ফ্রিজে সেরকম খুব একটা ভালো সবজি ছিল না। আর দিয়েছি একটু নারকেলটাকে কুচি করে, তাতে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো তারপরে এখানে স্নান টান করে নিয়েছি। স্নান টান করে এখানে পুজোর জন্য পুজো দেবো বলে চলে এসেছে।
গুলো দাও, ভালো করে দাও।
আর এদিকে দেখো মেয়েও আমার ঠাকুরের থালা সাজানোর জন্য চলে এসছে।
হুম,
ও খুব ভালোবাসে এই জিনিসগুলো করতে, তো আমিও মাঝে মাঝে কিন্তু ওকে করতে দিই।
না না, ওখানে না, ওখানে না।
তারপরে এদিকে দেখো এত বড় ব্যাগ ভর্তি করে কিন্তু আমার বর এক গাদা বাজার করে এনেছে। তো আমি তো বাজার দেখে অবাক হয়ে গেছি যে হেন কোনো সবজি নেই যে ও বাজার থেকে আনেনি। তো এতগুলো বাজার গুছিয়ে রাখতেও একটু সময় লাগবে। তো মেয়েও আমার এখানে চলে এসছে, তো আমি আর মামাম দুজনে মিলে কিন্তু এখানে বাজার গোছাচ্ছিলাম। তো যেহেতু এক সপ্তাহের বাজার একেবারে নিয়ে আসে, তো এত বাজার এনেছিল দেখে তো মনে হচ্ছিলো যে 2 সপ্তাহে বাজারে আমার হয়ে যাবে। তো ভালোই হয়েছে, বাজারগুলো টুকটুক করে এক একটা করে সব গুছিয়ে গাছিয়ে রাখছিলাম।
ভিডিও। তো দেখো এখন এত বাজার এনেছে, এখন আমি আর মামাম বসে বাজারগুলো গুছাবো, তাই তো? চলো বাজার গোছাবে। গুড, হ্যাঁ স্যার, বাই।
অনেকদিন পর কিন্তু একটু মাশরুম নিয়ে এসেছিলো। মাশরুম খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। আর এদিকে অনেক ধনেপাতা আনা হয়েছিল, ধনেপাতাগুলো কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। তো যদি এরকম একটা কন্টেনারের মধ্যে ধনেপাতাগুলোকে ভালোভাবে মুছে এরকম একটা টিস্যু দিয়ে যদি ঢেকে তোমরা ফ্রিজে রাখো না, তাহলে কিন্তু ধনেপাতাগুলো একদম ভালো থাকে। কিন্তু ধনেপাতার গোড়াগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে। তো এভাবে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে। তো তারপর এখানে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য এখানে একটু পাঁপড় ভেজে নিচ্ছি, আর তার সাথে ভেজে নিয়েছি কিন্তু একটু ডিমের অমলেট। ফ্রিজে মাছ ছিল কিন্তু ইচ্ছে করলো না, ভেবেছিলাম একটু মাছ ভাজা করবো, কিন্তু ডিমের অমলেট দিয়ে খিচুড়ি খেতে আমার জন্য বেশি ভালো লাগে। তো এখানে এই বৃষ্টির দিনে নিজের প্ল্যাটারটাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, আর একটু আলুর চিপস ছিল সেটাও কিন্তু নিয়ে নিয়েছি। সন্ধ্যের দিকে বিগ বাস্কেট থেকে কিছু প্রয়োজনীয় জিনিস দরকার ছিল, তো সেগুলো এখানে আনিয়ে নিয়েছি। মামামের জন্য কয়েকটা জিনিস আনার ছিল, তো সেগুলো এখানে দেখে নিয়েছি জিনিসগুলো ঠিকঠাক এসছে নাকি। আর রাতে ডিনারের জন্য আজকে বানিয়েছিলাম কিন্তু এগ তড়কা। তো আজকের ব্লগটা খুবই ছোট, এ পর্যন্তই রাখছি। ব্লগে কিছু ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই ফলো করে দিও নতুন বন্ধু হলে, আর লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে তোকে দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। তত।